কলিকাতা বিশ্ববিদ্যালয়ের বাংলা অনার্সের পঞ্চম সেমিস্টারের সকল ছাত্রছাত্রীকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা মূলত আলোচনা করব পঞ্চম সেমিস্টারের D S E B five one অর্থাৎ বাংলা শিশু ও কিশোর সাহিত্য এই পত্র থেকে দু হাজার চব্বিশ সালের জন্য অর্থাৎ এবছরের জন্য যে প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ সেরকম কিছু বাছাই করা প্রশ্ন বা সাজেশন পর্ব নিয়ে। অবশ্যই এর পূর্বে আমি এগারো নম্বর অর্থাৎ সিসি ইলেভেন, সিসি টুয়েলভ এবং ডিএসই এ ফাইভ ওয়ান এই পত্রের সাজেশান নিয়ে আলোচনা করেছি। বিগত বছরগুলির প্রশ্ন এবং তার উত্তর রয়েছে, ছোট প্রশ্ন এবং তার উত্তর রয়েছে। তোমরা যারা পূর্ববর্তী ভিডিওগুলি দেখোনি তারা অবশ্যই পূর্ববর্তী ভিডিওগুলি দেখে নেবে। পাশাপাশি যারা সাজেশান বা নোট সংগ্রহ করতে চাও তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া কিংবা ডেসক্রিপশন বক্সে থাকা হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারো। চলো তাহলে শুরু করা যাক। মডিউল ওয়ানে আমাদের যে দুটি বিষয় পড়তে হবে, ক্ষীরের পুতুল এবং ঠাকুরমার ঝুলি। এ প্রসঙ্গে বলে রাখি, ক্ষীরের পুতুল থেকে একটি প্রশ্ন এবং ঠাকুরমার ঝুলি থেকে একটি প্রশ্ন আসবে। আমরা যদি যে কোনো একটি বিষয় খুব ভালোভাবে করি তাহলে কিন্তু আমরা পাঁচ এবং দশ নম্বরের প্রশ্ন কমন পাবো। অবশ্য এক নম্বরের প্রশ্ন কমন পাওয়ার ক্ষেত্রে কিন্তু আমাদের দুটি পড়তে হবে। যাদের কাছে সিলেবাসটা একটু বড় মনে হচ্ছে সেক্ষেত্রে একটি বিষয় থেকে তোমরা ভালোভাবেই প্রস্তুতি নিতে পারো। যদি আমরা ক্ষীরের পুতুল থেকে প্রস্তুতি নিই কিংবা যদি ঠাকুরমার ঝুলি থেকে প্রস্তুতি নিই তাহলে যে প্রশ্নগুলি আমাদের অবশ্যই দেখা উচিত, আমি মূলত বাছাই করা সেই রকম কিছু প্রশ্ন তোমাদের এখানে বলছি। ক্ষীরের পুতুল থেকে এবছরের জন্য যে প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ, ক্ষীরের পুতুল গ্রন্থখানি বাংলা সাহিত্যে স্বতন্ত্র ও অভিনব, আলোচনা করো। ক্ষীরের পুতুল গ্রন্থে অবনীন্দ্রনাথ ঠাকুর যে সমাজের চিত্র অঙ্কন করেছেন তার স্বরূপ আলোচনা করো। তিন, ক্ষীরের পুতুল আক্ষরিক অর্থেই অবন ঠাকুরের রূপকথার মোড়কে লেখা ছবি, আলোচনা করো। চার, শিশু সাহিত্য হিসেবে ক্ষীরের পুতুলের সার্থকতা বিচার করো, অথবা ক্ষীরের পুতুল গ্রন্থের কাহিনীটিকে রূপকথা বলা যায় কিনা সে সম্পর্কে যুক্তিসহ আলোচনা করো। পাঁচ, ক্ষীরের পুতুল অবলম্বনে বড় রানীর চরিত্র আলোচনা করো। ক্ষীরের পুতুল গ্রন্থের নামকরণের সার্থকতা বিচার করো। অথবা হিসাবে ঠাকুরমার ঝুলি থেকে যে প্রশ্নগুলি দেখবে, রূপকথার কাহিনী হিসেবে সাত ভাই চম্পা কতখানি সার্থক হয়েছে তা আলোচনা করে দেখাও, অথবা ঠাকুরমার ঝুলি গ্রন্থের সাত ভাই চম্পা গল্পটির মধ্যে লোককথার যে বিশেষত্ব ধরা পড়েছে তা আলোচনা করো। দুই, সুখু আর দুখু গল্পে রূপকথার পাশাপাশি উঠে এসেছে সাধারণ মানুষের ছবি, আলোচনা করো। অথবা ঠাকুরমার ঝুলি গ্রন্থের সুখু দুখু গল্পটির মধ্যে সুখ দুঃখ তাড়িত জীবনের যে ছবি পাওয়া যায় তার পরিচয় দাও।
তিন, শিশু সাহিত্য হিসেবে ঠাকুরমার ঝুলি গ্রন্থখানি কতখানি সার্থক তা পাঠ্য গল্পগুলি অবলম্বনে আলোচনা করো, অথবা ঠাকুরমার ঝুলি কি জাতীয় রচনা সে সম্পর্কে আলোচনা করো। চার, ঠাকুরমার ঝুলি থেকে যে কোনো একটি গল্পের রসগ্রাহী আলোচনা করো। পাঁচ নম্বরের প্রশ্ন হিসাবে যদি আমরা ক্ষীরের পুতুল থেকে প্রস্তুতি নিই তাহলে যে প্রশ্নগুলি আমরা দেখব, সুয়োরানী অভিমানে গোসা করে খিল দিয়েছিল কেন? দুই, ষষ্ঠী ঠাকরুন সম্পর্কে আলোচনা করো। তিন, দুয়োরানী। চার, সুয়োরানী রাজামশাইকে কি কি আনতে বলেছিলেন? ক্ষীরের পুতুলে রাজার বিদেশ যাত্রার যে বর্ণনা রয়েছে তা সংক্ষেপে আলোচনা করো। ছয়, ছোট রানী ও ডাকিনী ব্রাহ্মণীকে নিয়ে ষড়যন্ত্রের ঘটনাটি সংক্ষেপে নিজের ভাষায় লেখো। সাত, ক্ষীরের পুতুলকে বর সাজিয়ে বানরের যাত্রাকালে ষষ্ঠী ঠাকুর সম্পর্কিত ঘটনাটি আলোচনা করো। আট, ক্ষীরের পুতুলে রাজা রানীর যে রাজা রানীর জন্য যে সমস্ত উপহার এনেছিলেন সেগুলি সম্পর্কে আলোচনা করো। অথবা ঠাকুরমার ঝুলি থেকে আমরা যে অংশগুলি দেখব পাঁচ নম্বরের প্রশ্ন হিসাবে, মায়ার পাহাড় মায়ায় ঢাকা, মায়ায় মারে তীর এসব যে আনতে পারে সে বড় বীর, বক্তাকে কাব্যাংশটির তাৎপর্য লেখো। দুই, কিরণমালা গল্পে অতিপ্রাকৃত উপাদানের প্রয়োগ সম্পর্কে আলোচনা করো। যারা সাজেশনের পাশাপাশি উত্তর করতে পারবে না, নোট সংগ্রহ করতে চাও সংগ্রহ করতে পারো। এ প্রসঙ্গে বলে রাখি, সাজেশান কিন্তু কমন আসে, কিন্তু নোটসের কোয়ালিটির উপরেই মূলত নম্বর আসে। তাই যারা নিজেরা নোট তৈরি করবে অবশ্যই চেষ্টা করবে ভালো কোয়ালিটির নোট তৈরি করার জন্য। মডিউল টু থেকে দুটি বিষয় পাঠ্য রয়েছে, আবোল তাবোল এবং ছড়া সমগ্র অন্নদাশঙ্কর রায়ের কিছু নির্দিষ্ট পাঠ্য ছড়া রয়েছে। এখান থেকেও আমরা যে কোনো একটি বিষয়ে যদি ভালোভাবে প্রস্তুতি নিই তাহলে কিন্তু আমরা দশ এবং পাঁচ নম্বরের প্রশ্নের উত্তর করতে পারবো। যদি আমরা প্রথম অংশ অর্থাৎ আবোল তাবোল থেকে প্রস্তুতি নিই তাহলে যে প্রশ্নগুলি আমরা অবশ্যই দেখব, এক, আপাত হাস্যের মোড়কে বিচার ব্যবস্থার প্রতি বিদ্রোহ একুশে আইন কবিতায় কিভাবে প্রকাশ পেয়েছে তা আলোচনা করে বুঝিয়ে দাও। দুই, যাহা আজগুবি, যাহা উদ্ভট, যাহা অসম্ভব তাহাদের লইয়াই এই পুস্তকের কারবার, আবোল তাবোল গ্রন্থের পাঠ্য ছড়াগুলি অবলম্বনে বিষয়টি ব্যাখ্যা করো। অথবা আপাত সরলতার অন্তরালে সুকুমার রায়ের কবিতার মধ্যে সমাজ বাস্তবতা, আইন কানুনের ফাঁক, রাজনীতি এর সবই উঠে আসে গভীর অন্তর্দৃষ্টিতে, আলোচনা করো। তিন, আবোল তাবোল এই গ্রন্থ নাম কতখানি সার্থক হয়েছে তা আলোচনা করো। চার, সুকুমার রায়ের আবোল তাবোল গ্রন্থে শিশুদের সুখ পাঠ্যের অন্তরালে এক গভীর সহজ বোধ ও সমকাল চেতনা কবির কলমে হালকা চালে পরিবেশিত হয়েছে, আলোচনা করো।
পাঁচ, শতবর্ষে আবোল তাবোল কতখানি প্রাসঙ্গিক তা আলোচনা করো। সুকুমার রায়ের আবোল তাবোল গ্রন্থের জনপ্রিয়তা সম্পর্কে আলোচনা করো। ছয়, আবোল তাবোল কবিতায় কবি কাদের আহ্বান করেছেন তা আলোচনা করো। অথবা হিসাবে ছড়া সমগ্র থেকে যে প্রশ্নের উত্তরগুলি তোমরা দেখবে অবশ্যই। লন্ডনের শীত কবিতার মূল বক্তব্য আলোচনা করে ছেলে ভুলানো ছড়া হিসেবে কতটা সার্থক হয়েছে তা আলোচনা করো। দুই, পক্ষীরাজ কবিতাটি ছেলে ভুলানো ছড়া হিসাবে কতটা সার্থক হয়েছে তা আলোচনা করে বুঝিয়ে দাও। তিন, খোকা ও খুকু ছড়াটি সমকালীন সময়ের দলিল আলোচনা করো। চার, সোনার হরিণ ছড়াটির মধ্যে হরিণের বাঁধন ছাড়া প্রাণীর যে আনন্দ প্রকাশিত হয়েছে তা আলোচনা করো। পাঁচ, কাটাকুটি খেলা ছড়াটির মধ্যে কাটাকুটির মধ্য দিয়ে কিভাবে নতুন নতুন ছবি উঠে এসেছে তার পরিচয় দাও। পাঁচ নম্বরের প্রশ্ন হিসাবে আবোল তাবোল থেকে যেগুলি আমি পূর্বে দশ নম্বরের জন্য বলেছি সেখান থেকেও তো পাঁচ নম্বরের জন্য আসতে পারে। প্রত্যেকটি মডিউলের ক্ষেত্রে কথা প্রযোজ্য। দশ নম্বরের যে প্রশ্নগুলি বলা হচ্ছে সেই দশ নম্বরের মধ্য থেকেও কিন্তু পাঁচ নম্বরের আসে বা আসতেও পারে, কিন্তু আমি আলাদা করে কিছু পাঁচ নম্বরের জন্য এখানে প্রশ্ন বলছি। আরেকটি সে তৈরি ছেলে প্রসঙ্গ উল্লেখ করে ছেলেটির পরিচয় দাও। নারদ নারদ কবিতার অন্তর্নিহিত অর্থ সংক্ষেপে লেখো। খিচুড়ি কবিতার অভিনবত্ব আলোচনা করো। সৎপাত্র কবিতা অবলম্বনে সৎ পাত্রের পরিচয় দাও। ছড়া সমগ্র থেকে ভাগাভাগির ভাঙাভাঙির চলছে যেন হরির লুট প্রসঙ্গ উল্লেখ করে ব্যাখ্যা করো। ছড়াকার হিসাবে অন্নদাশঙ্কর রায়ের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। এবারে মডিউল থ্রিতে আসি। মডিউল থ্রিতে রয়েছে বাদশাহী আংটি এবং সবুজ দ্বীপের রাজা। এখান থেকেও যে কোনো একটি বিষয়ে যদি ভালো প্রস্তুতি থাকে দশ এবং পাঁচ নম্বরের প্রশ্ন উত্তর করা যাবে। কিন্তু এক নম্বরের ক্ষেত্রে কিন্তু আমি বারবার যে বিষয়টি বলছি প্রত্যেকটি বিষয় পড়তে হবে। বাদশাহী আংটি উপন্যাসটির নামকরণের সার্থকতা আলোচনা করো। দুই, লখনৌ শহর, টাঙ্গা, এক্কাগাড়ি, হরিদ্বার, লক্ষ্মণ ঝোলা সবকিছু ধরা পড়েছে তোপসে চরিত্রের কিশোর দৃষ্টির মুগ্ধতায়, আলোচনা করো। তিন, ফেলুদা চরিত্র কিশোর গোয়েন্দা সাহিত্যে অন্য মাত্রা সংযোজন করেছে, বাদশাহী আংটি অবলম্বনে বিষয়টি ব্যাখ্যা করো। চার, গোয়েন্দা কাহিনী হিসেবে বাদশাহী আংটি কতখানি সার্থক তা আলোচনা করো। পাঁচ, বনবিহারী সরকার চরিত্রটি বাদশাহী আংটি উপন্যাসে কতখানি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে তা আলোচনা করো। যে কোনো একটি পার্ট থেকে তোমরা ভালোভাবে প্রস্তুতি নিলেও কিন্তু একটি প্রশ্ন অবশ্যই কমন পাবে।
সবুজ দ্বীপের রাজা শুধু কিশোর অ্যাডভেঞ্চারেই নয়, সভ্যতার উপদ্রবে বিপন্ন মানুষের ট্র্যাজেডি আলোচনা করো। অথবা কিশোর সাহিত্যে অ্যাডভেঞ্চারের গল্পের ধারায় কাকাবাবু সিরিজের সবুজ দ্বীপের রাজা রচনাটি কতখানি সার্থক হয়ে উঠেছে তা আলোচনা করো। দুই, সবুজ দ্বীপের রাজা নামকরণ কতখানি সার্থক। তিন, শক্তিমত্তা নয়, এমনকি বুদ্ধিমত্তাও নয়, কাকাবাবু চরিত্রে চরিত্র সৃষ্টিতে লেখকের তুরুপের তাস ছিল মনের জোর, আলোচনা করো। এছাড়া পাঁচ নম্বরের প্রশ্ন হিসাবেও যে বিষয়গুলি দেখবে, বনবিহারী বাবুর চিড়িয়াখানার বর্ণনা দাও, গণেশ গুহ চরিত্রটি সংক্ষেপে আলোচনা করো বাদশাহী আংটি থেকে এবং সবুজ দ্বীপের রাজা থেকে স্বাধীন ভারতে ফিরে আসার আগে বুড়ো রাজা কি কি শর্ত দিয়েছিলেন, গুণদা তালুকদার সন্তু জীবনেই প্রথম দেখল কাকাবাবুর চোখে জল প্রসঙ্গ উল্লেখ করে তাৎপর্য বিশ্লেষণ করো। সবুজ দ্বীপের রাজার পরিচয় দাও। কাল্পনিক অগ্নিবলয়ের যে পরিচয় সুনীল গঙ্গোপাধ্যায় দিয়েছেন তা নিজের ভাষায় লেখো। এর পাশাপাশি আমি কিছু শর্ট কোশ্চেন আলোচনা করে রেখেছি এবং আগামীতে তোমরা চাইলে অবশ্যই সেই সমস্ত শর্ট কোশ্চেনগুলো আমি আরও দেব। আজকের আলোচনা এখানেই সমাপ্ত করলাম। ধন্যবাদ সকলকে।